আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ জামা দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে জামা দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
স্বপ্নে পায়জামার ফিতা দেখলে তা শক্ত ও নতুন হলে তার সফর পায়জামার মতো যথাযথ মজবুত ও ভালো হবে। পায়জামার ফিতা জীর্ণ ও টুকরো টুকরো দেখলে তার সফর দুর্বল ও কর্তিত হবে। জামার কলি স্বপ্নে দেখলে যদি তা নতুন ও ভালো হয় তবে জামার মালিকের অবস্থা সম্মানিত ও ভালো হবে। যদি দেখে যে জামার কলি জামা থেকে ছিঁড়ে গেছে তাহলে তার মালিক থেকে সম্মান মর্যাদা চলে যাবে, কেননা জামার কলি জামার একটি গুরুত্বপূর্ণ অংশ। অনুরূপ মানুষের সম্মান মর্যাদা তার একটি গুরুত্বপূর্ণ অংশ। স্বপ্নে নতুন কাপড় পরিধান করতে দেখলে স্বপ্নটি তার ভালো অবস্থার ইঙ্গিত বহন করে। পুঁতিগাথা মালা দেখলে সত্য কথা, জ্ঞান ও কুরআনের ইশারা বোঝাবে। গাথাহীন মালা দেখা পুত্র বা কন্যা সন্তান অথবা পুরুষ বা নারী কর্মচারীর লক্ষণ।